নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেলে Ranna O Anondo। তো আজকে আমি সরষে ইলিশ বানাবো বেগুন দিয়ে। তো চলুন দেখাই। তো এখানে আমি বেগুনটা ভালো করে ধুয়ে কেটে রেখেছি, আর এখানে ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ লাগিয়ে রেখেছি। আমি বেগুনটাও হলুদ নুন দিয়ে মেখে নেবো। সামান্য হলুদ দিলাম আর এই সামান্য নুন দিলাম, মানে যতটা দরকার। ভালো করে মেখে নিচ্ছি আমি। তো এখানে আমি দু চামচ সর্ষে নিয়েছি আর এক চামচ পোস্ত নিয়েছি, আর দুটো রসুন আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি বেগুনগুলো সব ভেজে নেব। তো বেগুনগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম তেল, আর আধা চামচ পাঁচফোড়ন দিলাম। এবারে আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম, একটু কষে নেব। বেশি কষবো না আমি, কারণ সর্ষে পোস্ত তো বেশি কষার দরকার নেই। তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি। এই যে দিলাম। চিনিটা দিলে হয় কি একটু টেস্ট লাগে। আমি সব কিছুতেই অল্পখানি করে চিনি দিই, তাহলে টেস্টটা খুব ভালো হয়। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা উঠিয়ে একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, ঝোল ফুটে গেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
একটু নাড়িয়ে দেখে নিচ্ছি।
এক এক করে আমি মাছগুলো দিয়ে দেবো, তারপরে
এবার আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো।
ঝোলটা বেশি হয়ে গেছে।
মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার।
নামানোর সময়
আমি গ্যাস অফ করে দিলাম। এবারে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার নামিয়ে প্লেটে।
ব্যাস, আমার ShorsheIlish হয়ে গেছে। এই যে আমার ShorsheIlish Begun Diye রেডি। তো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ইয়েগুলো দেখা যাবে। হুম।